তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা দেখব কেন ক্যামেরার দিক থেকে স্মার্টফোন নির্বাচনের ক্ষেত্রে Vivo X three hundred series আপনার জন্য বেস্ট চয়েস হয়ে উঠতে পারে। এটা শুধু একটা ফোন নয়, এটা হতে পারে আপনার স্মৃতিগুলো বন্দি করে রাখার একটা অসাধারণ স্মার্টফোন। তো যাই হোক, চলো প্রতিবারের মতো প্রথম থেকে শুরু করা যাক। প্রথমেই ভিভোর ব্যাপারে একটু পরিচিতি বাড়িয়ে নেওয়া যাক। ভিভো এই ব্র্যান্ডটি অনেকদিন ধরেই স্মার্টফোন বাজারে রয়েছে এবং তারা বিশেষভাবে ক্যামেরা ফোকাসড ফোন বানানোর দিকে এখন মনোযোগ দিয়েছে। তাদের এক্স সিরিজ হলো সেই লাইন আপ যেখানে ক্যামেরা, লেন্স, ইমেজ প্রসেসিং এই সব ফিচারে বাড়তি বাজেট ও ইনোভেশন দেওয়া হয়। এবং এবার তারা উন্মোচন করেছে ভিভো এক্স থ্রি হান্ড্রেড এবং এক্স থ্রি হান্ড্রেড প্রো, যা রিসেন্টলি গ্লোবাল লঞ্চ পেয়েছে। উদাহরণস্বরূপ এক্স থ্রি হান্ড্রেডে রয়েছে দুশো মেগাপিক্সেলের মেইন সেন্সর, ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ও ফিফটি মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স। স্মার্টফোন হিসেবে শুধু লেন্স বড় করা হয়নি, পুরো imaging system, processing chip, lens quality ও সফটওয়্যার একসাথে উন্নত করা হয়েছে। তাই এক্স থ্রি হান্ড্রেড সিরিজকে শুধু একটা ফোন বলা যাবে না, এটি একটি ক্যামেরা সেন্ট্রিক ফোন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। তো চলো দেখে নেওয়া যাক Vivo X three hundred series ক্যামেরার দিক থেকে কেন এত বেশি স্পেশাল। প্রথমত বড় সেন্সার ও লেন্স। এক্স থ্রি হান্ড্রেড এর মেন ক্যামেরায় দুশো মেগাপিক্সেলের সেন্সার ব্যবহার করা হয়েছে। এটা নিকন বা অন্য ক্যামেরা কোম্পানির প্রযুক্তির মতো। তার সঙ্গে রয়েছে ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং ফিফটি মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স। দ্বিতীয়ত উন্নত প্রসেসিং ও লেন্স কোয়ালিটি। এই ফোনটির লেন্সে রয়েছে জিস টি মাপের কোয়ান্টিং সহ অপটিক্স, যাতে রিফ্লেকশন ও ক্রোমাটিক অ্যাবারেশন অনেক কম হয়। আর তৃতীয়ত ভিডিও ও জুম দক্ষতা। ফোনটিতে ভিডিও রেকর্ডিং করতে পারবে এইট কে কোয়ালিটিতে, তার সাথে রয়েছে বৃহৎ একটা জুম লেন্সের অপশন, সাথেই রয়েছে উন্নত মানের অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন ও ইমেজ চিপ সংযোজন। এই সব মিলিয়ে ব্যবহারকারীদের এক্সপিরিয়েন্স নেক্সট লেভেলে চলে গেছে। আর ক্যামেরার সাথে যে হাইলাইটেড ফিচার্সটা না বললেই নয়, সেটা হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি ওয়ান ইঞ্চের L T P O AMOLED one point five K রেজলিউশনের one twenty hertz ওয়ালা একটা তাগড়া ডিসপ্লে, যা শুধু এর ক্যামেরা থেকে তোলা ফটো বা ভিডিও নয়, ওভারঅল ইউজার এক্সপিরিয়েন্সকে স্মুথ ও আই ক্যাচি করে তোলে। আরেকটি কথা এখানে জানিয়ে রাখি, এটির প্রো মডেলে সিক্সটি ফোর মেগাপিক্সেলের পেরিস্কোপ লেন্স দেওয়া হয়েছে, যা হান্ড্রেড এম এম পর্যন্ত অপটিক্যাল জুম দিতে পারে। ফোনটিতে ডায়মেনসিটি নাইনটি ফাইভ হান্ড্রেড এর প্রসেসর তো রয়েছে, কিন্তু সবার উপরে রয়েছে ভিভোর নিজের তৈরি করা ভি থ্রি ইমাজিন চিপ, যা A I portrait engine three point O and Zeiss cinematic লাটের মাধ্যমে একটা ডিএসএলআর লেভেলের টোন ডেলিভার করে। তো এই সব মিলিয়ে Vivo X three hundred series camera priority ইউজারদের জন্য একটা শক্তিশালী অপশন হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, এবার কিছু এমন কারণ জেনে নেওয়া যাক যেগুলোর জন্য ভিভো এক্স থ্রি হান্ড্রেড বা X three hundred ultra latest iPhone বা স্যামসাং এর এস সিরিজের থেকেও অনেকটাই স্পেশাল হয়ে উঠেছে। ভিভো এক্স থ্রি হান্ড্রেডে দেওয়া হয়েছে এক ইঞ্চের সোনির এল ওয়াইডি নাইন হান্ড্রেড এর সেন্সর আর জিজের টি কোটেড লেন্স, সঙ্গে I M X nine six six ultra wide আর টু হান্ড্রেড মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো সেন্সর, যা আইফোন ও স্যামসাং এর তুলনায় অনেক বেশি ডিটেলড আর লং রেঞ্জ জুম প্রোভাইড করে। আর ভিভোতে দেওয়া ভি থ্রি ইমেজিন চিপ কম আলোতে নয়েজ কমিয়ে সিনেম্যাটিক টোন তৈরি করে, আর জিজের লাট ভিডিওতে দেয় প্রিমিয়াম সিনেম্যাটিক ভাইব, যেখানে iPhone top level video stabilization দিলেও সেন্সার সাইজ ছোট।
আর স্যামসাং এর টু হান্ড্রেড মেগাপিক্সেলের সেন্সর ওভার শার্পেন টেন্ডেন্সি রাখে। আর ভিভোর eight K H D R video, one twenty hertz L T P O, two K display আর জায়ান্ট ব্যাটারির সাথে ফাস্ট চার্জিং এর কম্বো ক্রিয়েটারদের জন্য দারুণ প্লাস পয়েন্ট, বিশেষ করে যারা দীর্ঘ শুটিং করে। উপরন্তু ভিভোর ছবি আরো বেশি ন্যাচারাল, ব্যালেন্সড স্কিন টোন আর D S L R like background compression দেয়, যা অনেক সময় আইফোনের ওয়ার্ম টোন বা স্যামসাং এর কন্ট্রাস্ট হেভি প্রসেসিং কেও ছাপিয়ে যায়। আর সবশেষে price to camera performance ratio, এটা ভিভোকে করে তুলেছে আজকের দিনের সবচেয়ে প্র্যাকটিক্যাল প্রো ক্যামেরা ফোন অপশনগুলোর মধ্যে অন্যতম। তো আশা করি আপনি এখন বুঝতেই পারছেন কেন লেটেস্ট আইফোন বা স্যামসাং এর এস সিরিজের দিকে না গিয়ে Vivo X three hundred series আপনার জন্য একটা স্মার্ট চয়েস হতে পারে। যাই হোক, ভিডিওটি শেষে আমি একটি মাত্রই পরামর্শ দিতে চাই যে আপনি যে ফোনই কিনুন না কেন, কেনার আগে টেক রিভিউয়ারদের ভিডিও অবশ্যই দেখুন অথবা অফলাইন মার্কেটে গিয়ে নিজে থেকে হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স নিন। শুধুমাত্র কোনো ফোনের লুকস দেখে বা শপকিপারের ম্যানিপুলেটিভ কথা শুনে কোনোদিনই ফোন পারচেস করবেন না। যাই হোক, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ইনফরমেটিভ টেক ভিডিওতে।